হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো ভিউয়ার্স, আজকে ঈদের দিন আমরা সবাই ঈদগাহের ময়দানের দিকে যাচ্ছি ঈদুল আজহার নামাজ আদায় করার জন্য। তো ভিউয়ার্স, আমরা ঐতিহ্যবাহী নয়াপুকুর ঈদগাহ মাঠে ঈদুল আজহার নামাজ আদায় করব। তো ভিউয়ার্স, কোথাও যাবেন না, সাথেই থাকুন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন,
بالله من الشيطان الرجيم.
সঙ্গেই থাকুন।
بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال رسول الله صلى الله عليه وسلم، قالوا يا رسول الله ما هذه الأضاحي؟ قال سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام.
তো ভিউয়ার্স, ঈদুল আজহা অর্থ হলো ত্যাগের উৎসব। এই উৎসবের মূল বিষয় হলো ত্যাগ করা। এই দিনটিতে মুসলমানেরা ঈদগাহ ময়দানে গিয়ে ঈদুল আজহার দুই রাকাত নামাজ আদায় করে। আর্থিক সামর্থ্য অনুযায়ী গরু, ছাগল, ভেড়া, মহিষ, উট আল্লাহর নামে কুরবানি করে। আলহামদুলিল্লাহ, ঈদুল আজহার নামাজ শেষে মুসল্লিরা বাসার দিকে রওনা দিচ্ছে। তো ভিউয়ার্স, পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।